এরকম ধরনের ছবি কিভাবে ক্রিয়েট করলাম সেটি দেখাবো আজকে। দেখুন এই যে ছবি, এর একটি ছবি, এটা কিভাবে করলাম সেটি দেখাবো আপনাদের। আমি প্রথমে চ্যাটজিপিটিতে চলে যাব। আমি এখানে প্রথমে একটি ছবি দিব। ছবিটা দেওয়ার জন্য আমি এখানে ক্লোজ করে দিচ্ছি সব। আমি একটি ছবিটা এখান থেকে প্রথমে একটু ওপেন করে নেব, কোন ছবিটা আমি এখানে দিতে চাচ্ছি সেই ছবিটা। আমার এই যে দুটো ছবি দেখতে পাচ্ছেন, এই একটি ছবি, এটা আগের একটি করা ছবি, আর এটা হলো আমার পরের যে ছবিটা আমি এটা ছবি তুলছিলাম। এই দুইটা ছবি এখন আমি একত্রিত করব, এটা কম্পোজিশন মিলিয়ে নেব, এটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় বা কিভাবে করবেন আপনি। আমি একটা সাইডে চলে যাচ্ছি। দেখুন এই যে একটি প্রম্পট লিখে রাখলাম, এটা আমি একটু কপি করে নিচ্ছি। আপনি কি করতে চাচ্ছেন সেটা এখানে প্রথমে এটা কপি করে দিতে হবে আপনাকে। আমি চ্যাটজিপিটিতে যাব, এখান থেকে এখানে ছবি দুটো প্রথমে আপনাকে ওপেন করে নিতে হবে। এখানে প্রথমে এটা, তারপরে এটা, এই দুইটা ছবি আমি এখানে ওপেন করে নিলাম। এখন এখানে আপনি যে কথাটা লিখবেন সেই কথার অনুযায়ী কিন্তু এখানে কাজটা করে দিবে। আমি এখানে এই যে পন্টটা দিয়ে দিচ্ছি, পন্টটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এভাবে আপনি ধরুন এই ফেসটা এখানে পরিবর্তন করে দিবেন, শুধু এখানে এটা লিখে দিতে পারেন যে এই ছবির সাথে এই ফেসটা পরিবর্তন করে দেন, তাহলেও দেখবেন এটা করে দিবে। তারপরেও এটাকে আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, দেখুন এটার সাথে এটা পরিবর্তন করে দিবে। একটু সময় নেবে এখানে, দেখুন এই যে আপলোড হচ্ছে, একটু সময় নেবে। আমি ফটোশপে চলে যাচ্ছি, এখান থেকে দেখুন ছবি কিন্তু পরবর্তীতে আমি ফেসটা কিন্তু ক্রিয়েট করে নিয়েছি, এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি আমি, কারণ এই ফেসের সাথে এই ফেসের কোনো মিল হবে না, সেজন্য আমি চলে যাচ্ছি এখান থেকে। দেখুন একটু সময় নিয়ে কিন্তু ছবিটা এখানে ক্রিয়েট করে দিবে আপনাকে, দেখতে পাচ্ছেন এরকম একটি সাইট করে দিবে। এখান থেকে ডাউনলোড করে নেবেন আপনি, ছবিটা ডাউনলোড করে এখান থেকে ওপেন করে নেবেন। এই ফেজের সাথে এই ফেজের কোনো মিল নেই। এখন এই ফেজটাকে আপনি পরিবর্তন করে নিতে হবে, তা না করলে ছবিটা কিন্তু আপনার দেখতে কিন্তু অন্যরকম লাগবে। এখন আমি ফেসটাকে পরিবর্তন করবো, এটার সাথে পরিবর্তন করার জন্য আমি ফেসটুকু শুধু এখান থেকে সিলেক্ট করে নেব। এভাবে আমি সিলেক্ট করে নিলাম। AI দিয়ে কিন্তু সব কিছুই করা যায়, কিন্তু আপনার হাতের কাজটুকু কিন্তু এখানে করতেই হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আমি এতটুকু মার্ক করে নিলাম, এটাকে এখানে ছেড়ে দিলাম। এখন এটাকে আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম যে কিভাবে আমি অ্যাডজাস্ট করব সেটা আমি হাতেই করেছি, শুধু 7-0-এর মাধ্যমে কিন্তু কাজটা আমি করেছি। এখন এইখানে আমি মিলানোর চেষ্টা করব, এই ফেজের সাথে এটা মিলাবো, দেখব যে কতটুকু পরিমাণ মিলে এবং এইটার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। আমি এখানে অপাসিটি কমিয়ে দিচ্ছি বা ফিল কমিয়ে দেবেন, এখান থেকে ছবিটা এটার সাথে এই পরিমাণে মিলানোর চেষ্টা করবেন, দেখবেন যে কতটুকু পরিমাণ ছবিটা মিলে বা কতটুকু আসে সেটা এখান থেকে করার চেষ্টা করবেন। হুবহুব যদি নাও মেলে তখন কিন্তু আপনাকে একটু এদিক সেদিক করে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে। দেখি এখানে ফিলটা বাড়িয়ে দিয়ে দেখি কতটুকু মিলেছে। এটা এখন আমি এখান থেকে ইরেজ করে দেব। দেখুন ইরেজ করে দিচ্ছি আমি এখান থেকে হালকা।
এটা বডির সাথে অ্যাডজাস্ট করতে হবে, তা না হলে কিন্তু দেখতে কিন্তু ভালো লাগবে না। এটা আমি এখান থেকে হালকা করে দিচ্ছি, শুধু এটা ঠিক রাখবো সেজন্য। দেখুন মোটামুটি কিন্তু একটা লেভেলে চলে আসছে। আপনি যখন কাজ করবেন তখন কিন্তু এটা খুব সূক্ষ্মভাবে আপনাকে কাজটা করতে হবে, তা না করলে হয়তো কিন্তু দেখতে কিন্তু ভালো লাগবে না। একটু ভালো করে যখন আপনি কাজ করবেন তখন একটু দেখে শুনে কাজটা আপনাকে করতে হবে। আমি পুরোটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি এখান থেকে। এখন এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলে চলে যাবে, এখান থেকে কালারটা সিলেক্ট করে নেব। এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করে দিলাম। এখন দেখুন ছবিটা কিন্তু এখানে বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন নিচে লেয়ারে সিলেক্ট করে এইখানে কিছু রয়েছে, আমি এখানে আর একটু ক্লিয়ার করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে সেজন্য। নিচের লেয়ারে সিলেক্ট করে এখানে কিছু ইরেজ করে দিতে হবে। দেখুন এই যে এখানে ইরেজ রয়েছে। ক্লোন স্ট্যাম্প টুলে চলে যাব, নিচে থেকে এখানে ক্লোন স্ট্যাম্প টুলে চলে যাব। কিবোর্ডের অল বাটন ধরে কালারটা নিয়ে নিয়ে এখান থেকে যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে এটা থেকে হালকা একটু এখান থেকে ইরেজ করে দেব, যাতে আউটসাইডটা এখানে দেখা না যায় সেজন্য। এখানে বেশি থাকতে পারে, সেটা আপনি এখান থেকে ইরেজ করে দেবেন। আমার চুলের যে গঠন, সেই গঠনটা আমি অরিজিনাল যে গঠনটা সেটাই আমি এখানে রেখে দিব, কারণ আমার ওই ছবির গঠনটা আমার প্রয়োজন নেই। আমি যেহেতু অরিজিনালিভাবে করব, দেখতে যাতে ভালো লাগে সেজন্য। দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধু এই যে ফেসটাকে আপনি একটু চেঞ্জ করে নেবেন, কোন মোডে ছবিটা তুলতে চাচ্ছেন সেই মোডটা এখানে ঠিক করে নিতে হবে। দুটি লেয়ার আমি এখানে এক করে নিচ্ছি, কন্ট্রোল ই বাটন, এবং কি একটু হালকা এদিক সেদিক হতে পারে, দেখি সঠিক আছে কিনা। কমপ্লিট হয়ে গেছে। এখন এই দুটি লেয়ার এক করে নেব, এখানে কন্ট্রোল ই বাটন প্রেস করে কলন স্ট্যাম্প টুলে চলে যাবো। আবার এখান থেকে একটু ইরেজ করে দিতে হবে। আমার এখানে একটু যে গলাটা রয়েছে এটা একটু বাড়িয়ে দেব যাতে ন্যাচারাল বোঝা যায় সেজন্য। আর এই সাইডে মোটামুটি ঠিকই রয়েছে, এই সাইডে অতটা প্রয়োজন নেই। এই যে গেঞ্জিটা রয়েছে, গেঞ্জিটা একটু ভিতর সাইডে দিয়ে দিবেন।
যাতে দেখতে একটু ভালো দেখায়। এখন দেখুন বডির সাথে গলার সাথে একটু ম্যাচিং কম হয়েছে, গলাটা একটু ক্লিয়ার করতে হবে। আমি একটু এখানে সিলেক্ট করে নিচ্ছি, মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার এখানে 10 দিয়ে দিব, কন্ট্রোল এল বাটন প্রেস করে হালকা এখান থেকে একটু বাড়িয়ে দিলাম। ব্রাশ টুলের মাধ্যমে এই কালারটা একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন আপনি, যাতে একটু দেখতে ভালো লাগে, সেজন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন। হালকা করে দিচ্ছি আমি, এখান থেকে ইরেজ করে দিলাম হালকা হালকা, দেখতে ভালো লাগে। এখন দেখুন ছবিটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন হালকা একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দিতে পারেন আপনি এখান থেকে। দেখুন একটু বাড়িয়ে দিলাম, ঠিক থাকবে। এই যে হাতটা ঠিক করার জন্য এখানে একটু ইরেজ করে একটু মার্ক করে নেবেন এভাবে, ডি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে বডির সাথে সেটা কিন্তু এখানে মিক্সিং হয়ে যাবে। এভাবে খুব সহজে একটি ছবিকে আপনি তৈরি করে তারপরে ফেসটা পরিবর্তন করে ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।